হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে পার্ট 3 ব্লগ তারাপীঠে গিয়ে। তো তারাপীঠে আগের দিন মানে যেদিন পৌঁছাই সেদিন সন্ধ্যেবেলা তো ঘুরে ঘাড়ে এসেছি। তারপরেই এটা হচ্ছে সকালবেলার ভ্লগ। আর আমরা উঠেছি সবাই 3টে, মানে আমি তো অ্যালার্ম দিয়েছিলাম, আর আমার ওপর দায়িত্ব ছিল যে সবাইকে ঘুম থেকে তোলা। এবার আমি অ্যালার্ম 3টে দিয়েছি, 3টেই উঠে 5টা তখন 10 বা 5টা 5 এরকম হবে আমরা বেরিয়েছি। আর আমি এত সুন্দরভাবে ভোরবেলা উঠে মানে আমার কত এনার্জি, আমরা সবাই সুন্দরভাবে সাজুগুজু করেছি। আর আমার সাজুগুজুটা একটু বেশিই হয়ে গেছিলো, আর সিরিয়াসলি আমাকে দেখতে কেন জানি না আমার নিজেরই ভালো লাগছিলো। তো আমাকে কেমন লাগছিলো অবশ্যই জানিও। তারপরে এই ভোরবেলা বেরিয়েছি, আর এই মালাগুলো দেখছো এত বড় বড় মালার দাম মাত্র 10 টাকা। মানে যত ভেতরের দিকে যাচ্ছি তত মালার কিন্তু দাম 5 টাকা করে বাড়িয়ে দিচ্ছে, এরকম ব্যাপার হচ্ছে। আর সকালবেলা সেরকম রাস্তায় কেউ ছিল না, কিন্তু মন্দির প্রচণ্ড ভিড়। আর এখানের মালাগুলো দেখানো হচ্ছে, মানে অর্ঘ্য দেখবে বলছে, মানে আমার নন্দায়, তো নন্দায় একটা মালা দেবে মাকে, তো সেই কারণে মালার দেখছে সবাই মিলে। তো আমাদের ডালা তো রেডি ছিল। আর এই পদ্মগুলো দেখতে পাচ্ছ 5 টাকা পিস মাত্র। আমি যখন শুনি অবাক হয়ে গেছি, 5 টাকা পিস পদ্ম ফুল। দিয়ে তারপরে বলে নাকি এখানে অনেকটা অ্যাভেলেবেল, তো সেই কারণে দামটা কম। ফাইনালি চলে এসেছি মন্দিরের কাছে, আর এনারাও সব রেডি হয়ে বসে পড়েছে সকাল সকাল। আর সবাই উঠে মন্দিরে যাচ্ছে, মানে আশেপাশের মানে আকাশের আলোটাও ঠিকঠাকভাবে ফোটেনি। আর আমরা এই কজনই ছিলাম, আমার বর হচ্ছে একটু ঘুমাচ্ছে, ও পরে এসে জয়েন করবে। তো আমরা যাই হোক আগে লাইনটা দিয়ে আসি, এই তো সেই কারণে আমরা আগে লাইনটা দিতে যাচ্ছি। তো লাইনটা তোমরা এবার দেখো, আমি এইটা দেখাচ্ছি, এখান থেকে শুরু লাইন, আর আমরা যাচ্ছি তো যাচ্ছি, প্রায় আমরা হেঁটেছি 3 থেকে 4 মিনিট। লাইনটা তার মানে আমাদেরকে কোথায় যেতে হবে, 5টা 10-এ 20-তে এসে যদি এরকম লাইন দেখতে হয় তাহলে এনারা কটার সময় এসে লাইন দিয়েছে। সব থেকে আমার কোশ্চেন ছিল যে ফার্স্টে আছে সে কটার সময় লাইন দিয়েছে এসে, মানে এখানে নাকি সারা রাত ধরে লাইন দিয়ে থাকে, তারপরের দিন ভোরে পুজো দেয়। তো এটাই হচ্ছে। আর এখানে তো 6টার সময় করে মায়ের মন্দিরের দরজা খোলা হয়, তো তার আগে থেকে লাইন, তোমরা শুধু দেখো। আর পাশে পুকুরটা দেখছো, এটা মায়েরই পুকুর। তো এই পুকুরটার জলটা শুকিয়ে গেছে, আর দেখতে এখনও লাইন শেষ হয়নি। মানে বাপরে বাপ, এত লাইন 5টা 20-তেই। তারপর ফাইনালি আমরা লাইনে এসে দাঁড়ালাম, একে একে সব জয়েন হয়েছে। আর যত বেলা বাড়ছে লাইনটা এত বাড়ছে যে কি বলবো। আমরা এই লাইনে এসে দাঁড়িয়েছি, কখন পুজো দেবো সেটাই ভাবছি। তো ওই কারণে দিয়ে আমরা ভাবলাম একটু ফুটেজ নিয়ে নিই। তো দেওর ধরেছিল, আর এখানে কাকু কাকিমা সবাই মিলে, কাকু পাঞ্জাবি পরেছিল, ভাই পাঞ্জাবি, সবাই পাঞ্জাবি পরেছিল। আর আমাদের ডালা চলে এলো, কারণ এখানে মানে আগে থেকে কাকু পান্ডাকে বলে রেখেছিল যে আমাদের একটা ডালা দিয়ে রাখতে, আমরা সব বলে দিয়েছিলাম যে কে কত করে পুজো দেবে। তো এটা আর এটা ননদ আর নন্দা এই মালাটা মাকে দিচ্ছে, সেই কারণে বললো ধরে থাকার থেকে ডালাটা এসেছে, এই ডালাটার ওপরেই সাজিয়ে দেওয়া হোক, রাখা হোক, কাকিমা বললো। দিয়ে তারপরে সেইভাবেই রাখলাম। দিয়ে তারপরে এখানে বেশ সুন্দর একটা সিস্টেম আছে, মানে এই বসার জায়গাটা, এটা অ্যাকচুয়ালি খুবই ভালো, কারণ এতক্ষণ 2 ঘন্টা 3 ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকাটা পসিবল না। মানে এটা যেই লাইন দেবে, যার পায়ে লাগবে সেই বসতে পারবে, এরকম ব্যাপার। দিয়ে তারপরে আমাদেরও পায়ে লাগছিলো, সেই কারণে আমরাও বসতে বসতে যাচ্ছি। বেশ কিন্তু কষ্টটা হয় না, এই বসার সিস্টেমটা আছে বলেই কষ্টটা হয় না। তারপরে লাইন দিয়ে এসে মানে যেতে যেতে দেখছি ফোন আমাদের জমা নিয়ে নিল, ফোন কারণ অ্যালাউ নেই। তারপরে পুজো দিয়ে আমরা বেরিয়েছি, মানে এটা হচ্ছে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে এই ভিডিওটা, তারপরে বাকি লাইনটা তো আমি ফুটেজ নিতে পারিনি, কারণ ফোন জমা নিয়ে নিয়েছে সেই কারণ। পুজো দেওয়ার পর কাকু আবার ওখান থেকে ফোন নিয়ে এলো, কাউন্টার থেকে ফোন নিয়ে এসে বলছে এই হচ্ছে মায়ের মন্দির। এই তো এখান থেকে আমি ভাবলাম একটু ভালোভাবে ভিডিওটা করে নিই। তো বেশ, আর এখানে সব পুজো করা হয়ে গেছে, এবার চলো যাব ফিরবো। এবার এখানেও বেরিয়ে মানে যাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছ মানে এই লাইনটা ওইদিকে হয়ে ঘুরে ঘুরে মায়ের কাছে যাচ্ছে। আর এখানে কাকু ভোগও দিয়েছে, মানে মায়ের দুপুরের ভোগ, দুপুরে যেই ভোগটা হয় কাকু এবারে এসে নিবেদন করেছে। তো আমরা যাওয়ার পথে, তারপরে যাওয়ার পথে ভাবলাম মহা শ্মশানে একবার ঘুরে যাই, কারণ কাল থেকে যাবো যাবো করছিলাম কিন্তু যাওয়া হয়নি পুজো দিয়ে, তাই মহা শ্মশানে এলাম। দেখতে পাচ্ছ তারাপীঠ মহা শ্মশান। আর আমি এখানে এসেছিলাম দুবার, মানে এটা নিয়ে আমার দুবার হচ্ছে। আমি আরেকবার এসেছিলাম বাবার সাথে, তখন আমি ছোটো ছিলাম, তখন 7 বা 8-এ পড়বো এরকম সময় আমি এসেছিলাম। তখন একটু অন্যরকম ছিল, সব কাঠের জিনিস এইসব এত কিছু ছিল না। তো যাই হোক, আমি 7-8-এ এসেছি আর এখন যাচ্ছি, তো অনেকটা ডিফারেন্স হবে। তারপরে ননদ, আমি আর আমার দেওর তিনজনে মিলে আমরা বেরিয়ে পড়েছি একটু শ্মশানটা ঘুরে ঘুরে দেখতে। আর শ্মশানে কিছু কিছু জিনিস আছে বেশ ভয়ঙ্কর, মানে আর এখানে সব সাধুরা বসে আছে, আর সাধুদের পাশে একটা যজ্ঞ করার মতন মানে বড় একটা করে জায়গা রয়েছে। আর এখানে এটা এসে দেখে আমার একটু ভয় লেগে গেছিলো, একটু কেমন পাড়া। দিয়ে আমরা চারজনে মিলে, মানে আমার বড় জয়েন করেছে, তো চারজনে মিলে পুরো শ্মশানটা ঘুরছি। আর এখানে সবাই এসে প্রণাম করছে, বাট এগুলো কী সেটা আমি জানি না। আর তারপরে এসে এই নদীটার কাছে এলাম, বেশ লোকজন ছিল কিন্তু আমরাও এলাম, এসে মানে একটু আমি ছবি তুলছিলাম, আর বেশ সুন্দর দেখতে। আর এই জায়গাটা এসে আমার মনে পড়েছে, হ্যাঁ, যে আমি ছোটোবেলায় এসেছিলাম, ঠিক এই জায়গাটা এসেছি। তারপরে ওখান থেকে ঘুরে এবার যাচ্ছি শ্মশানে। শ্মশানের গা দিয়ে দেখতে পাচ্ছি মানে পুরো ঘেরা আছে, আর পাশে সাধুরা সব বসে আছে। আর আমার চুলটা খোলা ছিল, একজন কাঁচরা মানে ফেলছিল, সে বললো যে চুলটা গুটিয়ে নাও, এটা শ্মশান। আর ঠিক আছে, মানে তাই চুলটা গুটিয়ে নিলাম, আমার ননদও চুলটা গুটিয়ে নিল। আর এইখানে হচ্ছে সেই হচ্ছে মহাশ্মশান, মানে এখানে মহাশ্মশানের চুল্লি আছে। এবার চুল্লিগুলো একটু মানে বেশ বড় বড় চুল্লি আছে। আর ওখানে মানে একজন সাধু বসে আছে ওপরটা, বলে নাকি ও ওখানে সবসময় থাকে, শুধু মাথায় একটা ছাতা। এই এত গরমে ওর ওখানে থাকা খুবই মুশকিল। আর আমি জিজ্ঞাসা করছিলাম যে তারাপীঠে মহাশ্মশানে নাকি আগুন সবসময় জ্বলে, নেভে না। দিয়ে তারপরে আবার বলছে না ওটা তো নেই, দেখতে পাইনি। দিয়ে তারপর হয়তো কোনো কিছু কারণ থাকবে। আর এইখানে সব সাধুগুলো আমাদের কাছ থেকে এসে চাইছিলো। দিয়ে তারপরে এখানে এসে দেখলাম অনেক রকমের জিনিস আছে, দা, হাতির দাঁত, তারপরে অনেক রকমের যেরকম হয় বশীকরণ এইসব। দিয়ে তারপর ওখান থেকে মহাশ্মশান থেকে ঘুরে সোজা এবার বেরিয়ে যাচ্ছি, রুমে যাব। রুমে যাওয়ার পর দেখছি মাঝপথেই বৃষ্টি চলে এলো। তো বৃষ্টির মধ্যে একটা চায়ের দোকানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর পর ঘরে গিয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আমরা বললাম যে আমরা কেউ ড্রেস চেঞ্জ করবো না, এই ড্রেস পরে আমরা তারাপীঠের সাইট সিনগুলো দেখতে বেরিয়েছি। মানে যেই বাকি মন্দিরগুলো, একটা টোটো বুক করা হয়েছে, সে নাকি 7টা মন্দির ঘোরাবে। তারাপীঠের কাছে যেই মন্দিরগুলো আছে সেগুলোই ঘুরে দেখা হবে। প্রথম মন্দিরে চলে এসেছি, আর বাকি মন্দিরের ভিডিও আমি কিচ্ছু করতে পারিনি, কারণ কোনো মন্দিরে ফোন অ্যালাউ ছিল না, আমাদেরকে ফোন জমা দিয়ে দিতে হতো। সেই কারণে আমরা মানে আমি কোনো ভিডিও করতে পারিনি। আর এইটার জায়গায় একটা ভিডিও করতে পারলাম। আর এই পুকুরটা নাকি এর তলায় মন্দির আছে, মানে ভাবছি জলের নিচে মন্দির আছে। এই ত্রিশূলটা দেখতে পেলাম, আমি বললাম তাহলে হবে। দিয়ে সৌরভ নাকি বলছে আমি একবার দেখতে পেয়েছি। তারপরে আমি ভাবলাম তাহলে জলটা নিয়ে একটু মাথায় দিই। আর এই হচ্ছে মায়ের ভোগ। আমরা গিয়ে পৌঁছেছি একটা সময়, তো আমাদেরকে বলা হয়েছিল মায়ের মন্দিরে একটা সময় যেতে, তখন মায়ের ভোগ পেয়ে যাবে। তো কাকু পুজো দিয়েছিল, কাকু এই পুজোটা দেয়। আর মায়ের ভোগে সমস্ত রকমের ভাজা, মাছ ভাজা, পায়েস, চাটনি, আর সত্যি এই ভোগটা খেতে এত অসাধারণ হয়েছিল। বাই।